আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুল এগ্রো ফার্মের নতুন অতিথি দুম্বার বাচ্চা। আপনাদেরকে এর আগে প্রেগনেন্ট দুম্বা দেখিয়েছিলাম, সেই প্রেগনেন্ট দুম্বাটা বাচ্চা দিয়েছে। এক মাস বয়স হলো, এক মাসে বাচ্চার অস্বাভাবিক গ্রোথ, এত বড় হয়েছে বাচ্চাটা বলার মতো নয়। সাধারণত ছাগল বা ভেড়া বাচ্চাগুলো সাধারণত এত বড় হয় না, এবং এখনই সে প্রচুর ঘাস খায় এবং তার গ্রোথ অস্বাভাবিক। একটা বকনা পাঠি বাচ্চা হয়েছে এবং বাচ্চাটার যে পিছনের অংশ মাংসল, অনেকটা মাংসল হয়েছে। এবং বাকি আরও যে দুইটা মা দুম্বা এবং একটা পুরুষ দুম্বা আছে, পাঠা দুম্বা। সুপ্রিয় দর্শক, যে দুম্বার বাচ্চাটার কথা বলছিলাম, এটা একটা পাঠি বাচ্চা। বাচ্চাটার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো এবং এখনই পিছনে অংশটা অনেকটা মাংসল হয়েছে। বাকি আমাদের এখানে তিনটা আছে পাঠি দুম্বা, সেই পাঠি দুম্বা একটা বাচ্চা দিয়েছে, আর বাকি এখানে সাদা দুম্বা একটা প্রেগনেন্ট, আর এটাও একটা প্রেগনেন্ট দুম্বা, আর এখানে আছে একটা পুরুষ দুম্বা। মোট এখন আমাদের এই কুল এগ্রো ফার্মে পাঁচটি দুম্বা আছে। আমাদের টার্গেট এখানে ভবিষ্যতে আরও দুম্বার সংখ্যা ধীরে ধীরে আমরা বৃদ্ধি করব এবং এখানে যেন আমরা দুম্বার একটা বড় খামার গড়ার পরিকল্পনা আছে। সবাই আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।